শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তবে আমি একটু খারাপ আছি। তো যাই হোক, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। সরি, সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠিনি, যেহেতু টানা দুদিন বৃষ্টি হচ্ছে না, তো সেই জন্য বৃষ্টির সকালে একটু দেরি করেই ঘুম থেকে উঠছি। তো তারপরে দেখো ঘুম থেকে উঠে সকালে যা যা কাজকর্ম ছিল সবটা কমপ্লিট করে নিয়েছি। এখন কিন্তু বরবাবু ভাজছে গরম গরম পেঁয়াজি।
বন্ধ।
মাঝে মাঝে ছুঁতে আসা।
তো গাইস আমি ভিডিও করছি, যার জন্য চুলটাকে আমার পুরো ছিঁড়ে একাকার করে দিচ্ছে। ওটা ভিডিও না করলে ভালোভাবে করে দিল।
হয়েছে।
ভালো, একটুও জ্বর ছাড়েনি, একটুও ছাড়েনি, একটুও ছাড়েনি। তুমি দেখো, তুমি আঁচড়িলাম দেখো।
আমার চুল ঠিক নাই, ভিডিও
না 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 লো, ক্যামেরা করছি বলে ঢং করছে।
কেন
হুম, না না না,
পুরো করে হেভি গাইস, পুরা মুখটা উঠে যাবে না।
পুরো মুখ ভর্তি হয়ে গেল বাবা। ও তোমার আঁচড়ি বা ছিঁড়ি না, এই জন্য আমার চুল উঠছে, না হলে আমার এই যে তুমি উপরে উপরে চুল আঁচড়ছো, পুরাটা দিয়ে জেঁকে জেঁকে আঁচড়াও ভালোভাবে সুন্দর করে। এই যে পুরা মনে হচ্ছে যে গোড়া ছিঁড়ে আসছে।
এটা কি হলো? আমি
তুমি কও কাজের ছিঁড়ি নেই, তোমার যখন কাজের ছিঁড়ি নেই তাহলে সেই রকম সেম কেস।
আগে কোনো করিনি, যেমন আমি।
ওই বাড়িটা থেকে খাওয়া দাওয়া করে এসে এই বাড়িটাতে একটুক্ষণ বসেছিলাম, চুলটা আঁচড়ে নিচ্ছিলাম। তারপরে দেখো চলে এসেছে আমাদের গোল্টু সোনা একটু নাচ গান করতে ফোন দেখে দেখে।
সব বন্ধুরা, মনে হচ্ছিল বন্যা হয়ে যাবে হয়ে যাবে, কেমন যেন ক্যামেরাটা হচ্ছে।
তো বন্ধুরা মনে হচ্ছিল বন্যা হয়ে যাবে হয়ে যাবে, কারণ প্রচণ্ড মেঘ, বৃষ্টি, বাতাস অনেক কিছু হচ্ছিল। আর আমাদের যেহেতু নিচু এলাকা, যার জন্য অনেকটা ভয় ছিল। যদিও আমাদের মাটির বাড়িটাতে এখনও ভয়, বৃষ্টি হলেই, না হলেই মানে বৃষ্টি না হলে কোনো ভয় নেই। তো ফাইনালি এখন একটু সূর্যি মামার দেখা মিলেছে, যার জন্য আমি চলে এসেছি ছাদে। যে সমস্ত ভিজা জামা কাপড় ছিল সেগুলোকে মেলতে, কারণ আজ 3 দিন ধরে বৃষ্টি, যে অনেক কিছু শুকনা হয়নি, অনেক প্রবলেম, অনেক সমস্যা। তো এখন যেটা স্নান করেছি ওই ভেজাটাই মেলবো, বেশি একটা মেলবো না, কারণ ঠিকঠাকভাবে না রোদ বেরোলে আবার সমস্যা, শুধু মেলা তোলা মেলা তোলা অনেক কিছু করতে হবে। আর আমার যেহেতু এখানে ক্যামেরাটা ফেটে গেছে না, ফোনটা মানে বিডিটা, তো সেই জন্য এরকম ঝাপসা ঝাপসা লাগছে। তো চলো ব্যাক ক্যামেরায় করে তোমাদেরকে ভিউটা একবার দেখাই, কত সুন্দর সূর্যি মামা উঠেছে, তারপরে আকাশটা চারদিকে পুরো পরিষ্কার হয়ে গেছে। তো চলো দেখতে থাকো।
কাল হোক কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি,
দেখতে পাচ্ছ ক্ষেতগুলো পুরো ভর্তি। আর ওইখানে দেখো পিফা গাছটা ভেঙে পড়ে গেছিলো পুরো। আমাদের এই যে ভেড়ি গাছ, আদা গাছ, সমস্ত কিছু গাছের উপরে দেখতে পাচ্ছ গাছগুলো কীরকম হয়ে গেছে। আর আমাদের পেয়ারা গাছটা কিন্তু 12 মাস পেয়ারা ধরে, এখন আবারও পেয়ারা ধরছে। দেখতে পাচ্ছ ভিউটা জাস্ট অসাধারণ। তো চলো এখন নিচে যাই, শাড়িটা মিলে দিয়ে, তারপর আবারও আছে রান্না বান্না সমস্ত কিছু।
দেখো নিচে এসে দেখি বোরদা এখন মাছ নিয়ে এসেছে। তো আমি বসেছিলাম সবজি কাটতে, তো আমার সবজিটা কাটা হয়ে গেছে। তো তারপরে চিকুর বাবা এসেছিলো, ওকে বলছিলাম একটু সবজিটা কেটে দাও না, আমি তাহলে অন্যান্য কাজ করব। তো ও বলছে আচ্ছা ঠিক আছে। তো সবজিটাও একটু আমাকে কেটে দিয়েছিল। তো তারপরে দেখো মাছটা দেখে ও বললো মাছটাও আমি কেটে দিচ্ছি। তো চলে এসেছে মাছ কাটতে, আর আমিও তার সঙ্গে সঙ্গে চলে এসেছি ভিডিও করতে। যেহেতু ভিডিওটা শুরু করেছি তো কন্টিনিউ করতেই হবে কিছু না কিছু মানে ক্লিপ দিয়ে। তো দেখো মাছ কেটে দিচ্ছে। ও মাছ কাটা কেন, ও সব কাজেই কিন্তু আমাকে হেল্প করে দেয়, যেমন সবজি কাটা, মশলা বাটা, পিঠে করলে চাল গুঁড়ো করা, এগুলো কিন্তু সব করে দেয়। আবার অনেকজন আছে মিক্সিতে মশলা করে, মিক্সিতে চাল গুঁড়ো করে, ও কিন্তু সবই পারে। মানে শিলনোড়াতেও মশলা বেটে দিতে পারবে, শিলনোড়াতেও মানে চাল গুঁড়ো করে দিতে পারবে সত্যি বলতে। তো দেখো মাছগুলোকে ধুয়ে মানে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে আমাকে রেডি করে দিয়ে গেছে সত্যি বলতে। এমন বর কিন্তু ভাগ্য করলে পাওয়া যায় সত্যি। যখন বিয়ে হয়ে আসি না, মাত্র 15 বছরে বিয়ে হয়ে এসেছিলাম, তো তখন এর কাছ থেকে আমার হাফ কাজ শেখা সত্যি বলতে। আমার শাশুড়ি মা কতটা কী শিখিয়েছে সেটা আমার হয়তো মনে নেই বা মনে না রাখারই কথা, আমি কিন্তু এর হাত ধরেই সবটা শিখেছি। যেহেতু আমি বাপের বাড়িতে মানে মা আর আমিই থাকতাম বেশিরভাগটা, তো সেই জন্য আমাদের সব কিছু মানে অল্প স্বল্প ছিল। যখন আমি এই বাড়িতে আসি না, তখন তো বড় বড় হাঁড়ি কড়া, সেগুলোকে ধোয়া মাজা সমস্ত কিছু মানে কীভাবে ফ্যান গড়ানো সেটাও কিন্তু আমি এর হাত থেকেই শেখা। অনেক অনেক আমাকে হেল্প করে। যখন আমার প্রেগনেন্সি টাইম ছিল না, তখন রান্না করেও আমাকে খাইয়েছে। তো এগুলো ভাবলে আজও অবাক লাগে কীভাবে 15 বছর থেকে সংসার শুরু করে আজ 24 বছর বয়সে এসে না মানে এই মানুষটাকে আমি সাথে পাই, পাশে পাই। তো মাঝে মধ্যে অনেক ঝগড়াঝাটি অনেক কিছু হয়ে যায়, মাঝে মধ্যে প্রচণ্ড মানে রাগ বিরক্তিভাবও চলে আসে, কিন্তু কিছু কিছু মোমেন্ট মনে পড়লে না আপনিই মানুষটার প্রতি আবারও ভালোবাসা জেগে ওঠে। তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে বকবক করতে করতে আমার সব কাজই কমপ্লিট হয়ে গেল। কালকে যেহেতু বিশ্বকর্মা পুজো, বাপ বেটা দুজন মিলে গাড়ি ধুচ্ছিলো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত।